যেই বন্ধু আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে ব্যবহার করছে টাকার মতো, ওই বন্ধুকে ঠিক। আমার সব থেকে কাছের বন্ধু, যাকে আমি জীবন থেকে বেশি ভালোবাসতাম, যাকে আমি জীবন থেকে বেশি পছন্দ করতাম, আমি সকালে কি দিয়ে খাইছি, রাতে কি দিয়ে খাইছি, মানে অল টাইম আমার যত মনের সমস্যা বা আমার মনে কোনো ঝামেলা টামেলা হলে আমি সবসময় আমার বন্ধুকে আমি শেয়ার করতাম। যখন আমি একটা পর্যায়ে বিপদে পড়েছি, আমার বন্ধুকে বললাম যে বন্ধু আমি তো একটা বিপদে পড়ছি, তুই এক কাম কর, আমাকে একটু হেল্প কর। যখন ওকে আমি এ কথাটা বলছি, ভাই নগদে সে ফোনটা কাইটা দিল। সে ভাবছে যে হয়তো তার কাছে থেকে হয়তো আমি লাখ লাখ টাকা চাইবো, কিন্তু আসলে কিন্তু কারণ এটা ছিল না। তার কাছে আমি অন্য একটা হেল্প চাইতে চাইছিলাম। আর এমনি করে প্রায় দুই তিন মাস চলে গেছে। হঠাৎ করে সে আমাকে ফোন দিয়া বলে যে বন্ধু তুই কোথায় আছিস? আমি বলছি যে কেন, আমি বাড়িতে আছি। কয় না, মাঝে মধ্যে তুই ফেসবুকে ভিডিও ছাড়িস, অনেক স্যাড মোডে থাকিস, এই জন্য আর কি তোকে নক করলাম। এখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমি স্যাড মোডে থাকি, আহ, আমি কষ্টে আছি, এটা তুই কেমনে জানাস? কয় না, মাঝে মধ্যে তো দেখি, এই জন্য আর কি তোকে বললাম। মানে হয়তো কোন একটা মানুষের কাছে সে জানতে পারছে যে আমি এখন একটু উন্নতির পথে যাচ্ছি। আরে ভাই, আমি যখন বিপদে পড়ছি তখন তুই আমার খবর নিলি না, আর এখন তুই আমার খবরাখবর নিচ্ছিস। যদি বন্ধুত্ব ভাবতে হয় তোমার ভাই না হয় তোমার কাছের কোনো ব্যক্তি, বাইরে কোনো ব্যক্তির সাথে না। যেমন আমি এখন ভুক্তভোগী, এমন বন্ধুত্ব আমার দরকার নাই যে বন্ধু আমার সময়তে না অসময় আমার খোঁজ নিচ্ছে। আর আমি এই কথাটা তোমাদেরকে এই জন্যই বলছি যে এই কথাটা অধিক মানুষের জীবনে লাইফে হয়ে থাকে। যেমন আমার সাথে এরকম ঘটনা ঘটছে, এই জন্য আমি তোমাদেরকে শেয়ার করছি। বন্ধু তুই যেখানে থাকিস, আমার এই ভিডিওটা যদি তোর কাছে যায়, অন্তত আমি তোকে মিন করে বলি নাই, তবে আমি আরো বন্ধুদেরকে আমি সতর্ক করার জন্য আমি এই ভিডিওটা বানাইছি। ভালো থাকিস।